আমার নিথর দেহটা রাস্তায় পড়ে রইল যে শহরে একশো টাকায় নারী দেহ পাওয়া যায় সেই শহরে নারীর জন্য কান্না করতে যাব কেন ছেলেটার কথা শুনে একটু অবাক হলাম ল্যাংপোস্টের হলুদ স্টেডিয়ামের আলোতে খেয়াল করলাম ছেলেটা চোখে জল আটকানোর বারবার বৃথা চেষ্টা করছে অর্ধ খাওয়া সিগারেটটা সেটার দিকে এগিয়ে দিয়ে বললাম টানার অভ্যাস আছে ছেলেটা আমার হাত থেকে সিগারেটটা নিয়ে নিকটিনের ধোয়া আকাশে ছাড়তে ছাড়তে বললো মনিনার সাথে আমার তিন বছর প্রেম অথচ পনেরো দিনের পরিচয় সে অন্য একটা ছেলের সাথে রাত কাটালো আচ্ছা সে যখন অন্য একটা ছেলের সামনে নগ্ন হচ্ছিল তখন কি একবারও আমার কথা মনে হয়নি মনে হয়নি সেই সব দিনের কথা যাকে এক পলক দেখার জন্য সারাদিন ওর বাড়ির সামনের কদম গাছে বানরের মতো ঝুলে থাকতাম এলাকার মানুষজন তো আমার নাম দিয়েছিল কদম গাছের বান্দর সেটা যখন ওর উন্মুক্ত বুকে না ঘুষ তখন তার একবারও মনে হয়নি আমার কথা তার থেকে দূরে থাকতে হবে বলে আমি ব্যাঙ্গালোরে ডাক্তারি চান্স পেয়েছিলাম তাও ভর্তি হইনি ছেলেটা যখন লালসার চিহ্ন ওর সারা গায়ে এঁকে দিচ্ছিল তখন কি তার একবারও মনে হয়নি আমার কথা আমার চুম্বন তো শুধু ওর কপালই আটকেছিল কখনও তো কপাল থেকে ঠোঁট অবধি পৌঁছায়নি তাহলে কি এটাই আমার ভুল ছিল ছেলেটার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি শুধু যাওয়ার সময় সিগারেটের প্যাকেটটা ছেলেটার হাতে দিয়ে বললাম যদি পারো কষ্টগুলো নিকটিনে ধোঁয়ার সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করো যদি কষ্ট উড়াতে পারো তাহলে হয়তো বেঁচে যেতে পারো রাত কয়টা বাজে জানি না বাড়ি থেকে বের হবার সময় ঘড়ি ফোন কোনোটাই সাথে আনিনি। দিন হলে হয়তো সহ্য দেখে বলে দেওয়া যেত কয়টা বাঁচতে পারে চান দেখে বলা সম্ভব না পেছনে যে ছেলেটাকে ফেলে এসেছি সে হয়তো আর সারা রাত সিগারেটের সাথে নিজেও পুড়বে বারবার চোখের জল মুছবে আর নিজেই নিজেকে বোঝাবে যে শহরে একশো টাকা দিয়ে নারী দেহ পাওয়া যায় সেই শহরে নারীর জন্য কাঁদব কেন এক সময় হয়তো নিজের কাছে নিজেই হেরে যাব। অনেকক্ষণ ধরে খেয়াল করছি একটা কুকুর আমার পেছনে পেছনে হাঁটছে আমি কুকুরটাকে জিজ্ঞেস করলাম কিরে রে তুই কি কোনো কত্তির আটকে আটকেছিলি কুকুরটা আমার দিকে তাকিয়ে কয়েকবার ঘেউ ঘেউ করল আর অর্থ হল কারোর মায়াতে আটকানোর সময় নাই ভাদ্র মাসে সবাই সমান কুকুরটা ঠিকই বলেছে এই শহরে এখন ভাদ্র মাস চলছে কেউ বা তার তিন বছরের প্রেম ভুলে অন্যের সামনে কাপড় খুলছে আর কেউ বা কষ্টে দিন কাটাচ্ছে কুকুরটা ঘেউ ঘেউ করে আবার চলে গেল যার অর্থ হলো তুই কি কারোর মায়াতে আটকেছিস কুকুরটা এই প্রশ্ন করল এই প্রশ্নের কোনো উত্তর দেইনি। হাঁটতে হাঁটতে বিজয়ের উপর এসে যখন দাঁড়ালাম তখন খেয়াল করি এক তরুণী বীজের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে আমি পেছন থেকে মেয়েটাকে বললাম ঝাঁপ দিয়ে লাভ নেই মরবে না নদীতে এখন একঘাটু জল উল্টে কাদায় মাখামাখি হবেন মেয়েটা আমার দিকে তাকে মনমরাভাবে হেসে বলল যার সর্বাঙ্গে কাদা লেগে আছে তার শরীরে নতুন করে আর কি কাদা লাগবে তখন আমি মেয়েটাকে বললাম যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েছেন মরে যাবেন সেহেতু একটু সময় নিয়ে বলুন দেখা গেল মরার জন্য ঝাঁপ দিলেন অথচ মরলেন না উল্টে নদীর দূষিত জল খেয়ে পেট খারাপ হয়ে গেল মেয়েটা কিছুক্ষণ চোপ থেকে মাথা নিচু করে বলল এই সময়টা যে আমার হাতে নেই ভালোবাসা টিকিয়ে রাখতে নিজের শরীরটা বিলিয়ে দিলাম যখন বুঝতে পারলাম আমার শরীরের মাঝে অন্য একটা শরীরে অস্তিত্ব প্রকাশ পাচ্ছে তখন আমি ভালোবাসার মানুষের হাতে পায়ে ধরে বললাম চলো বিয়েটা করে ফেলি সে বিয়ে করেনি নিজের ক্যারিয়ারের জন্য বড় আমাকে বাধ্য করেছে এমন একজনকে খুন করতে যার এখনো জন্মই হয়নি এই পৃথিবীতে আসার আগে যাকে আমি গলা টিপে মেরে ফেললাম ভালোবাসা টিকিয়ে রাখতে এটাও করলাম কিন্তু যার জন্য এত পাপ করলাম তাকে আমি পেলাম না সরকারি বড় পোস্টে জব পেয়ে যাবার পর মানুষটা আমায় বলে দিল তার সাথে নাকি আমাকে মানায় না আজ অন্য একটা মানুষকে বিয়ে করে নিল অন্য একটা নারীর চোখের দিকে যখন সে তাকাবে তখন কি আমার কথা ওর একবারও মনে পড়বে না ও কি ভুলে যাবে ওর যখন শূন্য পকের ছিল তখন আমি কোনো দিন তিনবেলা খাবার খাইনি আমি একবেলা খাবার খেয়ে বাকি দুইবেলা খাবারের টাকা ওর হাতে তুলে দিয়েছি ওই নারীর হাতটা যখন স্পর্শ করবে তখন কি ওর একবারও মনে পড়বে না আমার কথা যে আমি কুড়ি টাকা বাস ভাড়া বাঁচানোর জন্য রোদে পুড়ে পায়ে হেঁটে চলাফেরা করেছি ও যখন অন্য মেয়ের শাড়ির আঁচলটা যখন সরাবে তখন কি ভরে যাবে আমি রঙ জ্বলে যাওয়া সালোয়ার কামিজ পরতাম শুধু ওর জামাটা যেন চকচকে থাকে আমি মেয়েটার কথাগুলো শুনে অবাক হয়ে গেলাম মেয়েটার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি শুধু যাবার আগে এটাই বললাম আপনি যদি সাঁতার না জানেন তাহলে এক হাঁটু জলে মৃত্যু হতে পারে যদি সাঁতার জানেন তাহলে বেঁচে যেতে পারেন কুকুরটা এখনও আমার পেছনে পেছনে হাঁটছে আমি কুকুরটাকে বললাম তুই জানিস সেটা সিগারেট প্যাকেটটা শেষ করে নিজের দেহ থেকে নিজেকে বিসর্জন দেবে কুকুরটা ঘেউ ঘেউ করলো যার অর্থ হল চলে যাওয়ার জন্যই আমরা জন্মেছি আমাদের চলে যেতেই হবে তুই এটা জানিস মেয়েটা সাঁতার জানার পরেও মেয়েটা মারা যাবে কুকুরটা আবার ঘেউ ঘেউ করলো যার অর্থ হলো বেঁচে থাকার ইচ্ছে শক্তি ফুরিয়ে গেছে বলেই মেটার মৃত্যু হবে তুই এটা জানিস কিছুক্ষণ পর চলন্ত একটা গাড়ি আমার এই দেহটাকে থিদলে দিয়ে চলে যাবে কুকুরটা এবার নিশ্চুপ হয়ে আমার চোখের দিকে তাকিয়ে রইল এইবার মনে হলো কুকুরটা সত্যি সত্যি আমায় কিছু বলতে চাইছে কিন্তু কথা বলার ক্ষমতা নাই দেখে সে বলতে পারছে না যদি তার কথা বলার ক্ষমতা থাকতো তাহলে সে বলতো কেন নিজেকে নিজে শেষ করে দিতে চাইছিস আমার কাছে তখনও কোনো উত্তর নেই একজোড়া সোনার বালার কাছে এক ডজন কাঁচের চুরির মূল্য নিত্যান্তই কম আচ্ছা আমার স্ত্রী যখন অন্য একটা পরপুরুষের খোলা পিঠে নখের আঁচড় কাটছিল তখন কি তার একবারও আমার কথা মনে হয়নি সে কি ভুলে গিয়েছিল সেই সব দিনের কথা প্রতিদিন বাড়ি ফেরার সময় তার জন্য বুক পকেটে করে বেলফুলের মালা আনতাম শাড়ির কুচি ঠিক করে দিতাম তার বাঁকা টিকটা সোজা করে দেওয়ার কথা কিংবা মাঝরাতে দুজনে ঝুমঝুম বৃষ্টিতে ভেজা আমার খুব কষ্ট হচ্ছে ঝাপসা চোখে তাকিয়ে দেখি রক্তে ভিজে আছে কাচের চুরিগুলো কুকুরটার সামনে ঘেউ ঘেউ করছে হয়তো সেও বলতে চেষ্টা করছে কেন এমনটা করলি মানুষটা এর চেয়েও বেশি কষ্ট নিয়ে বাঁচে আমার নিথর দেহটা রাস্তায় পড়ে রইল কুকুরটা আমার পাশে বসে ঘেউ ঘেউ করতে লাগলো যার অর্থ হলো আমি অভিশাপ দিলাম এই শহরে সেইসব প্রেমিক প্রেমিকার মৃত্যু হোক যারা শুধু একজনকে নিঃস্বার্থভাবে ভালোবেসে ঠকেছিল